আমরাই হচ্ছি মূল প্রস্তুতকারক। আমাদের এখান থেকে সারা বাংলাদেশে পাইকাররা পাইকারি নিয়ে থাকে এই কালেকশন গুলো। প্রত্যেকটা মালের আজকে দাম বলে দেব। পাইকারি মূল্য যে এত কম লোকে জানেই না, বুঝতে পারছেন? কোন জায়গা থেকে মাল নিয়ে ব্যবসা করতে হবে এই সন্ধানগুলো কেউ জানেই না। আজকে আপনার মাধ্যমে সারা বাংলাদেশে এই গেঞ্জির যে একটা গুমর আছে, এই গুমরটা আজকে ফাঁস করে দেবো ভাই।
কালারফুল ডাক্সের মধ্যে স্টাইপ প্রিন্ট,
কাপড়টা দেখছেন কত চমৎকার, আয়রন ফিনিশিং দেখেন কত ভালো, জনপ্রিয় যে মালটা।
কালার গুলো দেখেন এবং কোয়ালিটি গুলো দেখেন, এগুলো
হ্যাঁ, শাশুড়ি জামাইকে গিফট করে, আর্মি ডিজাইন করা, সুইংলেস, হ্যাঁ সেলাই ছাড়া পেস্টিং মাল দেখছেন, পাকা সাইজ কিন্তু।
সেলাই ছাড়া পেস্টিং মাল, একদম গর্জিয়াস কালারফুল প্রিন্টিং এর মধ্যে ঈদ কালেকশন।
হ্যাঁ, হাফাতাও আছে, ফুল হাতাও আছে। পাইকারি গোপন সন্ধান একদম ফাঁস করে দিতাছি ভাই। ড্রপ শোল্ডার সুতি কাপড়ের ভিতরে মাইক্রো ফেব্রিক্স দিয়ে বানানো, 3 বছর রাফ ইউজ করবে ভাই।
দেখেন ভাই,
প্রয়োজনীয় একটা গেঞ্জি, যেটা না হলেই নয়, ঠিক আছে?
কলারওয়ালা পকেটওয়ালা একদম গর্জিয়াস কালার,
সুতি কলারওয়ালা স্টেপের ভিতরে।
একদম কালারফুল প্রিন্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে 26 সালের ঈদ উপলক্ষে, রোজার ঈদ উপলক্ষে স্পেশাল স্পেশাল কিছু কম প্রাইজের ভিতরে কলারওয়ালা, পকেটওয়ালা এবং গোল গলা বাচ্চাদের সহ অল এভরিথিং গেঞ্জি কালেকশন, শার্ট কালেকশন দেখাই দিব আজকে।
সব অফার থাকবে আজকে।
জি, সব একদম ধামাকা অফার।
যারা আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
জি, ভুলতা গাউছিয়া মার্কেট, সিটি মার্কেট, মসজিদের নিচতলায়, দোকান নাম্বার 919, আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি। এটা সবাই এক নামেই চেনে।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
জি
আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি,
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন ঈদের বাজার যেহেতু 7-8 হাজার টাকার মাল নিলে ইনশাল্লাহ আমরা দিয়ে দিতে পারবো। 1020 টাকা কনফার্ম করতে হবে সেক্ষেত্রে আর কি।
আচ্ছা, আপনার দোকানে যতগুলো আইটেম আছে সব আইটেম মিলে মিনিমাম 7 থেকে 8 হাজার টাকার মাল নিতে হবে।
জি, প্রায় দেখো কোনোটা 6 পিস, কোনোটার 12 পিস, এভাবে এভাবে সর্বনিম্ন 7-8 হাজার। আর উপরে যারা যত বেশি নিতে পারেন ইনশাল্লাহ 30,000 টাকার উপরে নিলে একটা ধামাকা অফার আছে, বরাবরই আমরা দিয়ে থাকি। কুরিয়ার সার্ভিস ভাড়াটা আমরা ইনশাল্লাহ দিয়ে দেবো জেলা পর্যায়ে 30,000 টাকার উপরে নিলে। এটা স্পেশাল ঈদ উপলক্ষে একটা ধামাকা অফার দিয়ে দিলাম।
আচ্ছা ভাই, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বনিম্ন বড়দের যে কালেকশনটা সবসময় দিয়ে থাকি 65 টাকার ভিতরে, একদম চমৎকার।
দেখেন একদম অনেক সুন্দর কালারফুল প্রিন্টিং,
17, 18, 20, 22 বছরের ছেলেরা পছন্দ করে। কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে কিন্তু আমাদের।
এই যেগুলো সব কালার এগুলো।
দেখেন, যার যেই কালার পছন্দ আপনারা ভিডিও কল দিলে দেখা চয়েস করে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন অবশ্যই দেখে দেখে নিতে পারবেন, শুধুমাত্র 65 টাকায়। এই দেখেন,
ভাই একটা তো অফার দিচ্ছেন 30,000 টাকার মাল যারা ঘরে বসে থেকে নেবে তাদের কোরিয়ার চার্জ ফ্রি দিচ্ছেন।
জি জি জি,
তো যারা ভাই সরাসরি এত কষ্ট করে আসবে তাদের জন্য কি অফার রাখছেন ভাই?
সরাসরি আসলে তো ইনশাল্লাহ দেখে দেখে নিলে তারা আরো বেশি করে জিততে পারবে ভাই, রেটও কম রাখতে পারবো ইনশাল্লাহ।
মানে রেটও কম রাখতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, আপনারা সরাসরি আসবেন, আইসে শুধু আমার চ্যানেল পেজের নাম বলবেন যে ভাইয়ের ভিডিও থেকে আসছি, ইনশাল্লাহ আপনারা একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন।
জি ইনশাআল্লাহ। এই মালটা যদি কেউ অন্যান্য জায়গায় কিনে, হ্যাঁ, এই ফেব্রিক্সের মাল 120 টাকায় কিন্তু হোলসেল পাইকারি মূল্য লাগবে।
অ্যাডিডাসের লোগো থাকবে
আমাদের এখানে মাত্র 70 টাকা, শুধুমাত্র 70।
মাত্র 70 টাকায়।
দেখেন কোয়ালিটি কত চমৎকার, দেখেন একদম ভাই, এগুলা কাপড় কি কালার যায় কখনো?
কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো। আর এগুলো কালার কি যাবে ভাই? মানে এগুলো 2-3 বছর রাফ ইউজ করতে পারবে
একদম রাফ ইউজ করবে। দেখেন একদম আমার গায়ের সাইজের সাইজ আছে কিন্তু, হ্যাঁ, মাত্র 70 টাকা, সময় সীমিত সময়ের জন্য এই অফার গুলো।
ভাই। এগুলো কি সাইজ রেশিও সব কি একই রেট?
এটা সাইজ রেশিও থাকবে এম এল এক্সেল তিনটা সাইজ এভারেজে মাত্র 70। সুতি কাপড় দেখেন একদম একদম ফাইন কাপড়ের ভিতরে মাত্র 80 টাকা।
এক্স এর লোগো থাকবে মাত্র 80 টাকায় ভাই।
মাত্র 80 টাকায় নিয়ে অনায়াসে 150 180 টাকা বিক্রি করতে পারবেন যারা ফুটে বিক্রি করেন।
ভাই আজকে মানে পুরা গেঞ্জি যে ব্যবসা আছে,
আজকে একদম গুমর ফাঁস করে দিতাছি, পাইকারি গোপন সন্ধান একদম ফাঁস করে দিতাছি ভাই।
যারা আপনারা এতদিন জানেননি তথ্যটা, আপনারা তথ্যটা জানার সঙ্গে সঙ্গে দয়া করে অর্ডার করবেন অথবা সরাসরি চলে আসবেন।
জি জি, এই যে দেখেন, দেখছেন কি কোয়ালিটি দেখেন বুকে, হ্যাঁ বুকে কিন্তু কাপ্পা বায়ার একটা লোগো হিট সিল করা আছে, ঠিক আছে।
দেখেন একদম কালারফুল স্টিকার দেওয়া থাকবে একটা,
কাপড়টা কিন্তু থেরথেরা টুইস্টিং, দেখছেন
একদম স্টিচ হবে, অনেক সফট।
কালারের রাজাই হচ্ছে আব্দুল্লাহ গার্মেন্টস। দেখেন কি পরিমাণ কালার ভিতর দিয়ে আছে, দেখছেন হিউজ পরিমাণে কালার আছে ভাই।
দেখেন প্রত্যেকটা ডিজাইনের কালার আছে
আমরা প্রস্তুত করি, আমাদের কাছে কালার না পাইলে তো কোথাও কালার পাবেন না। দেখেন শুধুমাত্র 85 টাকায়, মাত্র 85, 120-30 টাকা পাইকারি মূল্যের গেঞ্জি মাত্র 85 টাকায় দিচ্ছি,
মাত্র 85 টাকায়। ভাই আজকে কি সব পানির দামে ঈদ অফার দিতেছেন?
সব পানির দামে দিচ্ছি ইনশাল্লাহ, সম্পূর্ণ সত্যি কিন্তু। যারা হ্যাঁ অনেক জি
মানে যারা মনে করবেন যে ভাই এগুলো কি দিতে পারবে কিনা বা দেবে কিনা, মানে ভিডিও কল দিব, দিলে আবার বলবে কি ভাই কালেকশন শেষ হয়ে গেছে কিনা, এরকম তো কোনো বলতে হবে না তো ভাই।
না না ইনশাল্লাহ কিচ্ছু হবে না, একদম রিয়েল সত্য। শুধুমাত্র আপনারা ইউটিউবাররাই তো জানেন, সব জায়গার প্রচার করে থাকেন আপনারা, ইনশাল্লাহ সম্পূর্ণ সত্যি।
অবশ্যই
এই যে দেখেন ড্রপ শোল্ডার, 17 18 20, হ্যাঁ 17 18 20 22 বছরের ছেলেদের ড্রপ শোল্ডার সুতি কাপড়ের ভিতরে, সুতির ভিতরে দাম কত জানেন?
একদম গর্জিয়াস প্লাস্টিক এমবস প্রিন্ট সুতির মধ্যে ভাই, মাত্র
মাত্র 90 টাকায় ভাই।
ভাই মাত্র 90 টাকা ড্রপ শোল্ডার ভাই।
ড্রপ শোল্ডার কিন্তু 150-র নিচে কোথাও নাই, আমরা দিচ্ছি মাত্র 90 টাকায় সুতি কাপড়ের ড্রপ শোল্ডার, মাইক্রো ফেব্রিক্স দিয়ে বানানো, 3 বছর রাফ ইউজ করবে ভাই।
দেখেন ভাই কালার গুলো দেখেন আর প্রিন্টিং গুলো দেখেন, এগুলো
হিউজ পরিমাণে কালার আমাদের বান্ডিল করা থাকবে, এই দেখেন বান্ডিল করা থাকবে, হ্যাঁ ইনশাল্লাহ 12 পিস, সর্বনিম্ন 12 পিস করে যে যত পিস নিতে চায় এগুলা নিতে পারবে মাত্র 90 টাকার ভিতরে।
দেখেন, এগুলো সব 12 পিসের বান্ডিল মাত্র 90 টাকায়,
এল এক্সেল দুইটা সাইজ থাকবে, এই যে এলটা দেখেন, আরেকটা থাকবে এক্সেল, দুইটা করে সাইজ থাকবে কিন্তু সবার গায়ে হবে এল এক্সেল।
এটা সবার হবে আর কি।
হ্যাঁ মাত্র 90 টাকায়। হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, এখানে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে, আমরা শুধু বেসিক একটা ধারণা দিতেছি যে কি কি কোয়ালিটি আছে।
জি, আমরা শুধু স্যাম্পল একটা করে খুলে দেখাইতাছি ভাই। ভাই যারা বাসায় বসে আছেন, বেকার আছেন, কাজ কাম পাইতেছেন না, হ্যাঁ, তাদের জন্য বিশেষ করে আমরা তাদের উদ্দেশ্যেই বলতেছি, আপনারা 5, 7, 10 হাজার টাকা দিয়ে ব্যবসাটা শুরু করেন ইনশাল্লাহ। সুতি কাপড়ের মধ্যে হাইডেন্সি প্রিন্ট করা, হ্যাঁ, না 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 না, এগুলো প্রিন্ট উঠবে না।
ভাই এগুলো প্রিন্ট কি উঠে যাবে ভাই?
আর পাকা সাইজ, একদম ফ্রি সাইজের ভিতরে সবাই পড়তে পারবে, মাত্র 85 টাকায়।
মানে সবাই পড়তে পারবে এগুলো, ফ্রেশ কোয়ালিটি। মাত্র 85।
মাত্র 85 টাকায় মার্বেল গেঞ্জি অনেকেই বলে, এটা হলো আমাদের তৈরি করা, এর জন্য মার্বেলের কোনো সিল নাই, ঠিক আছে?
মানে কোয়ালিটি মানে মার্বেল ডিজাইন থাকবে, কোয়ালিটি ওরকম থাকবে।
হ্যাঁ, এটার ফেব্রিক্সটা হলো গার্মেন্টস ফেব্রিক্স দিয়ে তৈরি, মাত্র 85 টাকায়।
আচ্ছা, অনলি 85 টাকায়।
85 টাকায় চমৎকার একটা মাল, দেখছেন
দেখেন কালার গুলো দেখেন আর ডিজাইন গুলো দেখেন,
ডিজাইন দেখেন একদম আনকমন। ঈদ উপলক্ষে M L XL 3 piece থাকবে, পার পিস সিঙ্গেল পলি করা থাকবে, মাত্র 90 টাকায় এম এল এক্সেল 3 পিস করে, হ্যাঁ তিনটা সাইজ থাকবে।
তিনটা সাইজ, মাত্র তিনটা সাইজ,
অনেক চমৎকার, এটা কিন্তু ম্যাশ কাপড়ের ভিতরে, সব ম্যাশ কাপড়ের ভিতরে।
সব ম্যাশ কাপড়।
এই যে দেখেন ড্রপ শোল্ডার, দেখছেন?
দেখেন একদম কালারফুল প্রিন্ট,
দেখেন না ডিজাইনটা দেখেন, আর কাপড়ের ইয়েটা ফেব্রিক্সটা দেখেন কি সুন্দর, অনেক চমৎকার।
কাপড়ের গেট আপ দেখলে আপনার নিতে মন চাবে এগুলো
মাত্র 130 টাকায় এই ড্রপ শোল্ডার, 130 টাকায় বড়দের আমাদের গায়ের সাইজের অবিশ্বাস্য অফার দিয়ে দিচ্ছি, একদম সত্য এগুলো।
ভাই, মাত্র 130 ভাই। সব হচ্ছে অবিশ্বাস্য অফার বা অবিশ্বাস্য রেট।
আপনারা এসে প্রথমে এসে দেখে ইনশাল্লাহ ভিডিওর সাথে রেট মিলায়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। দেখেন 130 টাকা, এগুলো অনায়াসে 400-500 টাকা করে বিক্রি করতে পারবেন। অনেকে আছে সুতি কাপড়ের ভিতরে চায়, এই যে দেখেন সুতি কাপড়
দেখেন সুতি কাপড়ের মধ্যে এমবোস প্রিন্ট,
একদম এমবোস করা, এর পিছনে দেন আরো বড় প্রিন্ট করা, দেখছেন?
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট,
এটা কিন্তু এম এল এক্সেল থাকবে, এরকম তিন পিস করে বান্ডিল করা থাকবে, এম এল এক্সেল।
কালার থাকবে এগুলো,
হ্যাঁ, কালার বিভিন্ন কালার থাকবে, শুধুমাত্র 140 টাকায়।
তিনটা সাইজ ভাই, মাত্র 140 টাকায়
140 টাকায় এই ড্রপ শোল্ডার নিয়ে 400-500 মুড়ির মতো সেল করতে পারবেন ভাই। অনেকে আছে ফুটে ভ্যানে বিক্রি করে, জার্সি কালেকশন খুঁজে পায় না, এগুলো কিন্তু প্রচুর টেকসই কাপড়, এক নাম্বার কাপড় দিয়ে তৈরি, ফুল স্টিচ, কালারের হিউজ পরিমাণ কালার আছে।
ফুল স্টিচ মাল্টি কালার
আর্জেন্টিনা, ব্রাজিল সহ সমস্ত ক্লাবের জার্সি আমাদের কাছে আছে, ভি গলা, গোল গলা, মাত্র 65 টাকায়, মাত্র 65 টাকায় হাফহাতা জার্সি পেয়ে যাবেন।
ভাই, মাত্র 65 টাকায় জার্সি,
যারা নাকি গ্রাম এলাকায় অটো চালক, ভ্যান চালক, রিক্সা চালক, গ্রাম বা শহর সব জায়গায় প্রয়োজনীয় একটা গেঞ্জি, যেটা না হলেই নয়, ঠিক আছে?
কলারওয়ালা পকেটওয়ালা একদম গর্জিয়াস কালার থাকবে এগুলো
দেখছেন কলারে কি একটা জ্যাকার কাজ করছে। দাম কত জানেন?
মাত্র
শুধুমাত্র 85 টাকায় কলারওয়ালা গেঞ্জি দিচ্ছি আমরা, শুধু 85 টাকায়।
ভাই। এই গেঞ্জি ভাই 85 টাকা দিবেন ভাই।
পকেট আছে কিন্তু।
ভাই এটা কি শুধু চটকদার কথা বলবেন নাকি ভাই অর্ডার করে দিতে পারবেন?
না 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 ভাই, আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আছে, এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, হিউজ পরিমাণে কিন্তু আমাদের কাছে আছে।
দেখেন এগুলো কিন্তু হাজার হাজার পিস,
85 টাকার ভিতরে পেয়ে যাবেন কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি, পাট্টা মাল, হ্যাঁ পাট্টা ডিজাইনের মধ্যে পিকে সুতি কাপড় যেটা, ওই কাপড় দিয়ে তৈরি।
কালার এগুলো দেখেন পাট্টা মালের মধ্যে কলারালা। ভাই এগুলো কি কালার থাকবে তো ভাই? এগুলো
ভাই এগুলা কালার যাওয়ার মতো কাপড় না তো, এগুলা সম্পূর্ণ গার্মেন্টস কাপড়ের থান কিনে কিনে আমরা এই মালগুলা প্রস্তুত করে থাকি। দেখছেন, দেখেন কত চমৎকার colour, কিন্তু যে যত কালার নিতে চাইবে ইনশাল্লাহ আমরা কালার দিতে পারবো।
একদম কালারফুল মাল, AX এর পাট্টা ডিজাইন দেখেন।
দেখেন হিউজ
মানে এখানে কিন্তু শুধু স্যাম্পল রাখা আছে কিছু, দেখেন
এই যে এগুলো সব এই মাল, হিউজ পরিমাণ কালার আছে।
সব এই মাল এগুলো
মাত্র 95 টাকায়, শুধু 95 টাকায় কিনে 180-200 টাকা বিক্রি করবেন, দ্বিগুণ লাভ হবে ইনশাল্লাহ।
ভাই মাত্র 95, মানে দ্বিগুণ থেকে তিন গুণ অনায়াসে লাভ করতে পারবে।
হ্যাঁ, আর এই যে একটা নতুন আরেকটা ডিজাইন আসছে স্টেপের ভিতরে, হ্যাঁ এটা থাকবে 90 টাকার ভিতরে, মাত্র 90।
স্টাইপ ডিজাইনের মধ্যে কলার গেঞ্জি মাত্র 90,
6টা করে কালার বান্ডিলে ম্যাচিং করা থাকবে। সুতির ভিতরে যারা চান, সুতি কলারওয়ালা স্টেপের ভিতরে
একদম colourful print, cup collar matching.
cup কলার Matching থাকবে, হ্যাঁ পকেট আলা থাকবে 110 টাকার ভিতরে।
ভাই এগুলো সাইজ কি রেশিও করা থাকবে এগুলো?
হ্যাঁ সাইজ থাকবে LXL, এগুলো থাকবে 110 টাকার ভিতরে। হিউজ পরিমাণ কালার আছে, আপনারা চাইলে কালার চয়েস করে করে এগুলো দেখে দেখে নিতে পারবেন।
যে বান্ডিল বান্ডিল আপনার কালার চয়েস বা ডিজাইন চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কালার মানে স্টেপের ভিতরে তো এগুলো আপনারা চয়েস করে করে নিতে পারবেন। এই যে দেখেন ডাক্সের ভিতরে আজকে 4-5টা কালেকশন দেখাই দেবো।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল ডাক্সের মধ্যে স্টাইপ প্রিন্ট,
ডাক্স কাপড়টা দেখছেন কত চমৎকার, আয়রন ফিনিশিং দেখেন কত ভালো।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো।
শুধুমাত্র 125 টাকায়, 125 টাকায় নিয়ে অনায়াসে 300 টাকা বিক্রি করবেন ভাই।
ডাক্সের সুতির মধ্যে স্ট্যান্ডার্ড কালার হবে এগুলো, কাপ কলার ম্যাচিং থাকবে, প্লাস পকেট।
হ্যাঁ অল ওভার প্রিন্টের ভিতরে কাপ কলার ম্যাচিং থাকবে, পকেট থাকবে, হ্যাংটেক করা থাকবে, সাইজ থাকবে। দেখেন কত চমৎকার, দেখছেন শুধু 130 টাকার ভিতরে, 130 টাকার ভিতরে নিয়ে আপনারা 200-250 করে বিক্রি করবেন ইনশাল্লাহ।
মাত্র ভাই 130 টাকা ভাই।
প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, আব্দুল্লাহ গার্মেন্টসে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আশেপাশের দোকানদারের কাছে জিজ্ঞেস করে দেখবেন ভুলতা গাউসি আব্দুল্লাহ গার্মেন্টসের পণ্য কি রকম, জনপ্রিয় যে মালটা।
কালার গুলো দেখেন এবং কোয়ালিটি গুলো দেখেন, এগুলো
হ্যাঁ শাশুড়ি জামাইকে গিফট করে, ঠিক আছে, শ্বশুর জামাইকে গিফট করে, মানুষ শ্বশুর বাড়ি গেলে এরকম ড্রেস পরে যায়। দেখেন অনেক চমৎকার কিন্তু, একদম কোয়ালিটি ফুল।
এগুলো সব কোয়ালিটি ফুল মাল এগুলো, মানে যে কাউকে এগুলো গিফট করলে কিন্তু অনেক খুশি হবে এগুলো।
জি এটা হলো দুইটা সাইজের রেশিও থাকবে, কালার থাকবে ভিন্ন ভিন্ন স্টেপের ভিতরে কালার। মাত্র 160 টাকায়, 160 টাকায় 400-500 টাকা বিক্রি করবেন যারা দোকানে বিক্রি করবেন।
অনলি 160,
ফুটেও 300 কইরা গণহারে বিক্রি করতে পারবেন। এই দেখেন আর্মি ডিজাইন করা সুইংলেস, হ্যাঁ সেলাই ছাড়া পেস্টিং মাল কিন্তু দেখেন জনপ্রিয়, প্রচুর জনপ্রিয়।
সেলাই ছাড়া পেস্টিং মাল, জনপ্রিয় একটা কালেকশন এটা,
এই মালটা থাকতেছে মাত্র 190 টাকার ভিতরে, 190 টাকায়।
মাত্র 190 টাকায়,
কালার থাকবে তিনটা। বাচ্চাদের ঈদ উপলক্ষে এই যে সুইংলেস পেস্টিং মাল, সাইজ থাকবে 6 থেকে 7টা সাইজ থাকবে।
সব কালারফুল এগুলো,
যারা শোরুমে বেচবেন, দোকানে বেচবেন, এমনকি জেলা শহরে যারা একটু ফুটপাতে ভালো মানের পণ্য বিক্রি করেন, তারা ইনশাল্লাহ আশা করি এগুলো নিয়ে দ্বিগুণ তিনগুণ দামে বিক্রি করতে পারবেন। মূল্য থাকবে 150 টাকা।
অনলি 150।
একটা ডিজাইন আছে, এটা থাকবে আবার 130 টাকার ভিতরে।
130।
সবগুলোতে কিন্তু সাইজ রেশিও করা থাকবে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন, এই যে বাচ্চা মাল, এগুলো থাকবে শুধু 50 টাকা, মাত্র 50 টাকায় এই ডিজাইনের মালগুলো থাকবে।
দেখেন মাত্র 50 টাকায়, সব অফার প্রাইস এগুলো।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা বেস্ট, আরেকটা ভালো আছে, ওটা হলো 70 টাকায় থাকবে।
মানে কোয়ালিটি যত ভালো নেবেন, ডিজাইন যত ভালো নেবেন, তত রেট একটু বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, তত ভালো। এই যে দেখেন 50 টাকায় 8-10 বছরের ছেলেদের গেঞ্জি, শুধু 50 টাকায়, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকায়
ভাই কম প্রাইজের হিউজ পরিমাণ কালেকশন আছে, আসলে এক ভিডিওতে দেখায়া শেষ করা যাবে না, এই জন্য আমরা স্যাম্পল স্বরূপ কিছু কালেকশন দেখাই দিতেছি। দেখেন সুইংলেস একদম জনপ্রিয় যে কালেকশনটা বর্তমান খুব চলতেছে।
হ্যান্ডটেক লাগানো থাকবে এগুলো,
হ্যাঁ, আঠা মাল, মানে বাংলায় বলে আঠা আর কি, সুইংলেস, ঠিক আছে। চমৎকার অল ওভার প্রিন্টের ভিতরে কালার আছে 3-4টা, সাইজ আছে 3টা, এম এল এক্সেল। মূল্য থাকবে মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা।
220 টাকায় নিয়ে শোরুমে যারা বেচবেন 600-700 করে বিক্রি করতে পারবেন আশা করি।
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্টিং এর মধ্যে ঈদ কালেকশন,
দেখছেন কি চমৎকার মাল, দেখেন কাপ কলার ম্যাচিং, বুকে একটা লোগো থাকবে দেখেন।
কাপ কালার ম্যাচিং থাকবে,
হ্যাঁ, হাইডেন্সি প্রিন্ট করা এবং স্টোনের কাজ করা, সাইজ আছে এম এল এক্সেল, পিছনে কিন্তু মুন করা আছে ভাই, হ্যাংটেক লাগানো স্ট্যান্ডার্ড মাল।
সব গর্জিয়াস মাল এগুলো। দেখেন
এটার দাম থাকবে 220 টাকা।
220 টাকা, সব শোরুম কোয়ালিটি এগুলো,
220 টাকায়। আমাদের কাছে হোশিয়ারি মালও আছে, যারা বাচ্চাদের মাল নিবেন বাচ্চাদের মালও আমাদের কাছে পেয়ে যাবেন। যারা কমের ভিতরে শার্ট খোঁজেন, হ্যাঁ, যারা গ্রাম এলাকায় রেডিমেড শার্ট, আমরা থান কাপড় কিনে, হ্যাঁ, এগুলা কারখানায় মজুরি দিয়ে সেলাই করে তারপরে দেখেন বিক্রি করি, বস্তায় বস্তায় চলে যায়, একদম বান্ডিল 15 পিসের করে বান্ডিল থাকবে।
রেডিমেড শার্ট বড়দের এগুলো, সব বান্ডিল বান্ডিল মাল এগুলো,
যারা নিতে চান 115 টাকা বিক্রি করি, 110। আজকের ভিডিওর জন্য এটা 110, ঠিক আছে।
শুধু 110 টাকা।
এগুলো সব 110 টাকার ভিতরে, একদম বড়দের।
এগুলো কি সব বড়দের এগুলো?
আর একটা ভালো কাপড়ের মধ্যে আছে সুতির ভিতরে, দেখেন কি সুন্দর সাইজ, পাকা সাইজ কিন্তু, হ্যাঁ, হাবাতাও আছে ফুল হাতাও আছে।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট,
এই যে এরকম থাকবে বান্ডিলে, হ্যাঁ, বান্ডিল 15 পিসের করে বান্ডিল থাকবে এরকম।
সব বান্ডিল বান্ডিল থাকবে এগুলো।
দেখছেন, দেখছেন, ওই দেখেন, দেখেন, হ্যাঁ, এগুলা থাকবে 120 টাকার ভিতরে।
দেখেন একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো,
সুতিটা থাকবে 120 টাকা, আর এই যে এই ডিজাইনের মালটা থাকবে 110 টাকা।
সুতি ছাড়া যেটা।
জি ইনশাল্লাহ। দেরি না করে দ্রুত আব্দুল্লাহ গার্মেন্টসে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা আসতে পারবেন না, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে মালামালগুলো আপনারা অর্ডার করতে পারবেন। পৌঁছে যাবে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি এবং জেলা পর্যায়ে যে কোনো জায়গায় নিতে পারবেন ইনশাল্লাহ। দেখা হবে আগামীতে নতুন কোনো কালেকশন নিয়ে।